হাই এভরিওয়ান, সো একটা কমেন্ট আমি অনেকবার পাচ্ছি, সেটা হচ্ছে আমার ছোট মিয়ার নাম এবং ওর নামের অর্থ। ওর নাম হচ্ছে লেয়ন, আর লেয়ন নামের অর্থ হচ্ছে লায়ন, সিংহ। লিওন নামটা আসছে লায়ন থেকে। সিংহ কাকে রিপ্রেজেন্ট করে? সাহস, স্ট্রেংথ, লয়্যালটি, কারেজ, নেতৃত্বের প্রতীক। সো লেয়ন নামের অর্থ সাহসী, নেতৃত্বের প্রতীক, শক্তিশালী, স্ট্রং, লয়্যালটি, কারেজ, তাই না বাবা? বাট ফেসবুকে মানুষ যে কি পরিমাণ মিথ্যাচার করে এবং গুজব ছড়ায় সেটা বলার বাইরে। অনেকে আমার পোস্টে বা ভিডিওতে কমেন্ট করছে যে লেয়ন নামের অর্থ কি। তাতে আমি একজনকে দেখলাম উত্তর দিয়েছে, রিপ্লাই দিয়েছে যে লেয়ন নামের অর্থ বাইবেল। আমার মানে কি বলবো যে মিথ্যাচারেরও একটা লিমিট থাকে। যদিও দুই হাজার পঁচিশ সালে আমরা গুগল করলেই সব জানি যে এই নামের অর্থ কি, বা আমার আসলে কিছু বলার নাই। আমার শুধু মনে হয় যে এইসব লোকের আসলে এরা খুব পরকালের চিন্তা করে অন্য মানুষের, বাট নিজেদের পরকালের কথা এরা চিন্তা করে না। এরা যদি নিজেদের পরকালের কথা চিন্তা করতো তাহলে ওরা মিথ্যাচার করতো না প্রথমত, দ্বিতীয়ত এই লেভেলের মিথ্যাচার করতো না।